গিয়েছিলেন যে আন্দোলন, যারা আপনারা আন্দোলন করছেন, যে সেখানে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সব প্রতিশ্রুতি মানা হয়নি। তা আপনাদের কাছে খবর আছে জোরপূর্বক রেল করা, রেল আবার দেখা যাচ্ছে ভাবা দিঘির উপর দিয়ে হয়তো রেল লাইন করতে চাইছে। তা সেই জায়গায় এত দিন ধরে আপনারা প্রশাসনের কাছে, আপনাদের কি আস্তে আস্তে মনে হচ্ছে না দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে?
হ্যাঁ, তারা উচ্চস্তরের আধিকারিক, তারা কিন্তু আমাদের সঙ্গে উচ্চ মানে কথা দিয়ে তারা কথা রাখছেন না। তারা বলছে হ্যাঁ আমরা সমস্ত ইয়ে করব, কিন্তু সেটা ওরা ওনারা করছেন না। আমাদের দাবি দাবা পূরণ করব।
আপনার নাম আপনার নাম দাদা?
আমার নাম জয়দেব পুরী।
একদম আরেক দাদাকে আমরা পেয়েছি। দাদা, দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে আন্দোলন চলেছে, আপনাদের উপর পুলিশ যখন জোর করে কাজ করতে আসে সেখানে বাধা দিয়েছেন, সেখানে অনেক গন্ডগোল, মারপিট, আগুন জ্বালা, রাজনৈতিকভাবেও অনেক নেতৃত্বরা কিন্তু একটা সময় এসেছিল। আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আপনারা কি এবার কোণঠাসা হয়ে পড়ছেন, যেহেতু কোর্টের দ্বারস্থ হয়েছিলেন?
কোণঠাসা হওয়ার কোনো প্রশ্ন নেই। আজকে ভারতবর্ষের সংবিধান মেনে সবাই চলে, আমরা সেই একই প্রক্রিয়া গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন করছি। কিন্তু বর্তমানে যে কোর্ট রায় দিয়েছে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, তাতে পরিষ্কার বলা আছে ভাবাদিঘি আন্দোলনকারীদেরকে মান্যতা দিতে হবে, তাদের সম্পত্তি। তাছাড়া এর আগে অনেক জাজমেন্ট হয়েছে, অর্ডার হয়েছে, রেল কেন কাজ করতে আসেনি, কেন কন্টেম করলো? তিন মাসের মধ্যে কাজ শুরু করতে বলেছিল। আমরা তো মাটি পরীক্ষা করতে দিয়েছি, আমরা সমর্থন করেছি, পাশে ছিলাম, সহযোগিতা করেছি। তা সত্ত্বেও কেন তিন মাস টপকে গেল, আজও কিন্তু কাজে রেল কাজ করতে পারেনি? এটা একটা নেগলিজেন্সি আছে কোনো একটা জায়গায়, সেটা আপনারা দেখুন, খুঁজে বের করুন, আপনারা তাদেরকে প্রশ্ন করুন। আমাদের মধ্যে কোনো স্বচ্ছতা ভাব আছে, আমাদের কোনো অস্বচ্ছতা ভাব নেই। আমরা সমর্থন করেছি, দিকে যে ভরাট করছিল সেটা থেকে ওরা পিছিয়ে উঠেছে, বীজ করবে, আমরা সম্মতি দিয়েছি, আদালতের রায় মেনে ওরা বীজ করুক, আমাদের কোনো আপত্তি নেই।
তাহলে আজকে এত লোকজন কেন আপনারা এই দিকে?
আমরা এখানে এসেছি রোজ জমা থেকে যে কারণে যে সূত্রে খবর পেলাম, আমাদের সংবাদ মাধ্যমে খবর পেয়েছি যে রেলে কিছু আধিকারিক এখানে আসবে, কিছু কাজকর্ম হয়তো করবে, ওরা কি বলতে চায় সেটা আমরা জানতে চাইবো। আমাদের সম্পত্তি আমাদের কাছে আসবে, আলোচনা করতে হবে, এটা তো সঠিক তা নয় কি? মাটি পরীক্ষার আগে আমাদেরকে প্রশাসন কথা দিয়েছিলেন রেল এবং রাজ্য, যে আমরা মাটি পরীক্ষা এক সপ্তাহ পর প্রশাসনিক বৈঠক ডাকবো, সেখানে ভাবাদের লোক থাকবে, থেকে একটা আলোচনা হবে, চা পাওয়ার ব্যাপারটা আছে সেটা আলোচনা করা হবে, তারপর রেলের কাজ হবে। সেটা পেরিয়ে গেল, দু মাস হয়ে গেল, এখনো পর্যন্ত ওরা কোন গুহায় লুকিয়ে আছে, কেন এখন আসেনি কাজ করতে? এর উত্তর কে দেবে? আমরা তো আপত্তি দিইনি, কাজ করতে বাধা দিইনি, তাহলে এভাবে চুপি চুপি আসা কি দরকার আছে? এটা হচ্ছে প্রশ্ন।
দাদা, দেখা যাচ্ছে কোর্টেতেই বলেছে কিছু মানুষের জন্য প্রচুর, মানে যারা এই অল্প কিছু মানুষের জন্য দিঘি বা আটকে বা রেল আটকে কাজ যারা বন্ধ করছে এটা ঠিক নয়, এই ধরনের একটা কোর্টের রায় ছিল। সেই জায়গায় কি বলবেন, অনেক মানুষ আজকে কিন্তু আপনাদের পাশে আর কেউ থাকছে না।
আমাদের পাশে সবাই আছে, আমাদের পাশে সংবিধান আছে, আমাদের কাছে আইন আছে, এইসব কিছু হলো লোকাল পত্রিকা, কিছু রেল বা বা রাজ্যের কিছু অসাধু মানুষ আছে, তারা কিছু লোকাল সংবাদ মাধ্যমকে একটু অপপ্রচার চালাচ্ছে। আর যারা বর্তমানে ফিল্ডে এসছে, প্র্যাকটিক্যালি দেখে গেছে, এর ভাবার দিকে দোষ না রেলের দোষ, রেল লাইনটা কীভাবে হয়েছে এটা একটা এখতিয়ার বহির্ভূত বেআইনি কাজ, প্রথম কথা। সেটা তো আগে যেটা হয়েছে হয়েছে, কিন্তু রেল তো বলেছে, আদালত তো বলেছে দিকে ভরাট না করে ভাবাদিঘি মানুষকে নিয়ে হ্যাঁ সহমেলে প্রশাসনিক বৈঠকে ডেকে তাদের যে চাওয়া পাওয়া দাবি দাবাগুলো আছে সেগুলো রেলকে অক্ষত রেখে, রেলের জলকে বাঁচিয়ে, রেলের পরিবেশকে বাঁচিয়ে রেল লাইন হোক, আমরা স্বাগত জানাচ্ছি। আমরা সেটাও বলতে চাইছি যে তারা কোথায়, কোথায় রেল, কোথায় রাজ্য প্রশাসন, আর ডিএম ম্যাডাম কোথায় আছে? ডিএম ম্যাডাম যে কোথায় দিলেন আমাদেরকে, আমাদেরকে ডাকা হবে, ডাকা বা রেল আরম্ভ হবে, তা ডিএম ম্যাডাম আবার চুপি চুপি রেলকে পাঠাচ্ছে কেন? এটাই তো প্রশ্ন আমাদের। তাই তাই এখানে জমায়েত হয়েছে।
সেই জন্য সেই জন্য কি আপনারা এসছেন যে চুপি
আমরা উত্তর চাই সঠিক, আমরা সঠিক উত্তর চাই, আমরা উত্তর চাই।
কি উত্তর চাইছেন?
আমাদেরকে আড়াল করা হচ্ছে কেন?
কিভাবে কাজ হবে লিখিত?
আমাদেরকে আড়াল করে কেন কাজ করা হবে? আমরা কি অপরাধ করেছি? আমরা কি পাকিস্তানে বাস করি না বাংলাদেশে বাস করি? আমাদেরকে আড়াল করা হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম দিলীপ পণ্ডিত, আন্দোলনকারী।
একদম শুনতেই পাচ্ছেন, আমরা এখানে আরো আন্দোলনকারী রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। দাদা, দেখা যাচ্ছে যে একটা সময় আপনারা যখন শুরু করেছিলেন আন্দোলন, বহু রাজনৈতিক নেতা এসেছিল এবং সিপিআইএম থেকে বিকাশ রঞ্জন বাবু এসেছিলেন, এরকম বহু তাবৎ তাবৎ নেতারা এসেছিলেন। আজকে তারা কোথায়? তাদের সঙ্গে কি যোগাযোগ করেছেন?
দেখুন, আমরা কখনোই কোনো রাজনৈতিক আন্দোলনকে, এই আন্দোলনটাকে রাজনৈতিক রং আমরা লাগানোর চেষ্টা করিনি। গ্রামে সেই সময় একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল, যে কোনো রাজনৈতিক কারণেই হোক আর প্রশাসনিক কারণেই হোক। সেই পরিস্থিতিতে বিরোধী যারা রাজনৈতিক দল ছিল তারা সেই গ্রামের মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিল। আমাদের কাছে অল রাজনৈতিক দলকে স্বাগত, কিন্তু আমাদের এটা গ্রামে গ্রামের সাধারণ গ্রামবাসীদের নিজেদের সম্পত্তি রক্ষার্থে লড়াই। সেই লড়াইয়ে আমরা আমাদের আইনে আমরা দ্বারস্থ হয়েছি, কোনো রাজনৈতিক দলের আমরা দ্বারস্থ হইনি। আদালতের রায়কে মান্যতা দেওয়াই আমাদের হচ্ছে দাবিতেই আমরা আন্দোলন চালাচ্ছি। আমরা সেই জন্যই আজকে কোনো রাজনৈতিক দলকে এখানে আহ্বান জানাইনি। আমাদের রাজনৈতিক দলকে আহ্বান জানিয়ে এখানে কি হবে? আমরা তো প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আইনের দ্বারস্থ হয়েছি।
বিকাশ রঞ্জন বাবু একজন বড় উকিল, বা তিনি অনেক,
হ্যাঁ, উনি আমাদের হয়ে বেশ কয়েকটা মামলাতে উনি আমাদের হয়ে মুভ করেছেন, সেটা আমাদের তার পারিশ্রমিক আমরা যা আমাদের সাধ্যমতো আমরা দিয়েছি। সেই হিসাবে উনি আমাদের আইনজীবী হিসাবে আমরা উনি আসতেই পারে, সেটা সেক্ষেত্রে তো এটা রাজনৈতিক রং তো হতে পারে না, ওনার প্রফেশনাল দিক থেকে উনি এসেছিলেন।
তার সঙ্গে কোনো আলোচনা হয়েছে যে দিঘি?
আলোচনা তো হয়েইছে যে ওনাদের বক্তব্য বা আইনজীবীদের, আমাদের যে আইনজীবী বর্তমানে আইনজীবীদের আছে ওনাদের বক্তব্য যে কোর্টের জাজমেন্ট মেনে রেল বা কি কাজ করতে চাইছে সেটা দেখার জন্য আজকে আমরা মূলত এখানে এসেছি। ওরা ওদের যে কি প্ল্যান রিপোর্ট, ডিপিআর রিপোর্ট ওরা আমাদেরকে দিক, বা কোর্টের রায়কে ওরা কতটা মান্যতা দিতে চাইছে সেটা আমাদের কাছে ক্লিয়ার করুক, করে কাজ করুক, কোনো অসুবিধা নেই। আমরা তো সেটাই চাইছি, সেই জন্যই তো আমরা এখানে আজকে এসেছি।
আপনারা কতক্ষণ থাকবেন?
আমরা যতক্ষণ মোটামুটি আমাদের খাবার টাইম পর্যন্ত থাকবো, বা আমরা আধিকারিকদের সাথে যোগাযোগ করারও চেষ্টা করব যে কি আসছে কি না।
আপনার হুম
আপনাদের মার আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
শুনতেই পেলেন যে তাদের কথা তাদের মতন করে তারা বলছেন। যদিও ঠিক এই যে দেখা যাচ্ছে যে মাটি পড়ে রয়েছে ভাবাদিঘির ঠিক ঢোকার আগের অংশ পর্যন্ত, ঠিক ভাবাদিঘি শুরু সেই আগে পর্যন্ত প্রায় বেশি না, ওই দুশো ফুটের মতন দেখা যাচ্ছে যে ডিস্টেন্স, তারপরেই দেখা যাচ্ছে যে দিঘি আছে, সেই দিঘির কাজ শুরু হবে, কিন্তু টোটালটা বন্ধ রয়েছে। এই আন্দোলনকারীদের তাদের যেটা মূলত দাবি ছিল জলাশয় বন্ধ করে তারা কোনো রকমভাবে দিঘি বুঝিয়ে তারা কোনো রেল করতে দেবে না। এবং তারপর দেখা যাচ্ছিল ব্যাপক উত্তেজনা, গন্ডগোল, মারপিট, আগুন জ্বলা এবং রাজনৈতিক যন্ত্রণা সৃষ্টি হওয়া, সব কিছু মিলিয়েই দেখা যাচ্ছে আজকে তারা কোর্টের দ্বারস্থ হয় এবং সেই কোর্টের এতদিন ধরে তাদের বিচার চলছিল বা এই ভাবাদিঘিকে কিভাবে নিয়ে যাবে সেই সব মিলিয়ে, যদিও এখনো আমাদের কাছে কিন্তু পরিষ্কার নয় দিঘির উপর দিয়ে মাটি বুঝিয়ে যে রেল নিয়ে যাবে না তারা কোনো ব্রিজ করে নিয়ে যাবে এমনটাই, সব মিলিয়েই দেখা যাচ্ছে যে আবারও ভাবাদিঘির এলাকার মানুষ, ঠিক আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখালাম যেই জায়গায় ছবি, সেই জায়গায় তারা একদম লাইন ধরে বসে রয়েছে। ঠিক যে এর আগে যেভাবে বিক্ষোভ, গন্ডগোল, রাজনৈতিক সংঘর্ষ সব মিলিয়ে আপনাদেরকে সেই জায়গায় আমরা এই যে হচ্ছে দিঘি, ঠিক এই এইটা দিয়েই কিন্তু যাওয়ার কথা। আমরা নিশ্চয়ই আপডেট নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন Aaj Bangla. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোঘাটের ভাবাদিঘিতে আমরা এসেছি, তার একটাই কারণ আমাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোঘাটের ভাবাদিঘিতে আমরা এসেছি, তার একটাই কারণ আমাদের কাছে খবর আছে যে আজ থেকে হয়তো ভাবাদিঘির কাজ শুরু হবে এবং প্রশাসন তাদের মতন করে প্রস্তুতি নিয়েই কিন্তু ভাবাদিঘির কাজ শুরু করবে। কিন্তু ভাবাদিঘি আমরা ঢোকার মুখেই দেখলাম যে একদম যে ভাবাদিঘির এর ঠিক পরেই শুরু হচ্ছে, সেই জায়গায় যারা ভাবাদিঘির আন্দোলনকারীরা রয়েছে তারা একদম রাস্তায় এসে বসে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় বসে রয়েছে, কেন বসে রয়েছে সেটা তারাই উত্তর দিতে পারবে, কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে রাখি এই ভাবাদিঘি, যেই ভাবাদিঘিকে ধরে দেখা যাচ্ছে যে কয়েক বছর ধরে আইনি মামলা চলছে, এখানকার ভাবাদিঘির যারা মানুষ ছিল তারা প্রথমে দাবি করে ঠিক রেল লাইনটা ভাবাদিঘির পাশ দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে ভাবাদিঘির ম্যাপ ভাবাদিঘির উপর তারা রেলটা এসছে। কিন্তু কিছু মুষ্টিমেয় মানুষের জন্যই নাকি এরকমটা করা হয়েছিল বলে তাদের প্রথম দাবি ছিল। এবং সেই শুরু যখন কাজ করতে এসেছিল তখন ব্যাপক উত্তেজনা, গন্ডগোল সব মিলিয়ে কিন্তু তারপরে তারা কোর্টের দ্বারস্থ হয় এবং সেই কোর্টের দ্বারস্থর পর কিন্তু দীর্ঘদিন ধরে মামলা চলেছে এবং তার একটা রায়ও এসছে বলে আমরা জানতে পেরেছি যে দ্রুত কাজ সম্পূর্ণ করতে হবে। কিন্তু ভাবাদিঘির যারা মানুষ আছে তারা আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু বারবার জানিয়েছিল যে আন্দোলনে যে কোর্টের রায় বা মহামান্য আদালত যে রায় দিয়েছে তাতে কিভাবে করা হবে সেটা কিন্তু তাদেরকে জানায়নি। সেটা কি ব্রিজ করে হবে বা দিঘি বুঝিয়ে হবে এমনটা কিন্তু জানানো হয়নি, এমনটাই তারা কিন্তু বারবার অভিযোগ করেছিল। এবং লাস্ট আমরা দেখেছিলাম যে প্রশাসনের উদ্যোগেই কিন্তু তারা বারবার এখানে বৈঠক করার চেষ্টা হয়েছিল এবং তারা মহকুমা শাসকের দপ্তরেও তারা দেখা যাচ্ছে যে তারা আন্দোলন তারা বিভিন্ন প্রশাসনিক বৈঠক করেছিল। সেই জায়গায় দেখা যাচ্ছে যে গত দুদিন আগে তারা প্রশাসনের আবেদনের আগে বা প্রশাসন বৈঠকের আগেই কিন্তু তারা নিজেরাই এসডিওর কাছে একটা লিখিত জমা দিয়েছিলেন, যা তাদের বিভিন্ন যে কর্মসূচি বলা হয়েছিল বা এখানে হাসপাতাল হবে, দিঘি করে দেওয়া হবে, নানান প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই সব কোথায় গেল সেই সব নিয়ে কিন্তু তারা গিয়েছিল। আমরা তাদের সঙ্গে কথা বলবো। এই সুকুমারদা কি বলবে? আমরা এখানে আরো মানুষ রয়েছেন, ভাবা ভাবাদিঘির আন্দোলনকারীরা রয়েছে। দাদা, একটু আপনাদের সঙ্গে কথা বলবো। যেটা দেখা যাচ্ছে যে আজকে আমাদের কাছেও খবর আছে, আপনাদের কাছেও নিশ্চয়ই খবর আছে যে দীর্ঘদিন ধরে যে ভাবাদিঘির দ্রুত কাজ শুরু করতে হবে এমনটাই শোনা যাচ্ছে। আজকে হয়তো প্রশাসন তাদের মতন করে প্রস্তুতি নিয়ে আসবেন, কি বলবেন
আমরা ভাবাদিঘি রেল চাই পক্ষ থেকে বলছি রেল হোক, এবং আমরা উচ্চস্তরের যে সমস্ত প্রশাসনিক রেলের আমরা তাদের সঙ্গে বৈঠকে বসেছি, তারা আমাদেরকে ভালো সম্মতি দিয়েছে। সয়েল টেস্ট করার জন্য অনু তারা অনুমতি চেয়েছিল, আমরা পূর্ণ আমরা তাদেরকে পূর্ণ সহযোগিতা করেছি। কিন্তু এখন সে জায়গায় দেখা যাচ্ছে ওনারা আমাদেরকে কোনো রিপোর্ট দেননি, না দিয়ে সেই জায়গায় এখন রেল জোর করে তারা দিঘির উপর দিয়ে রেল করতে চাইছে, রেল এবং রাজ্য।
আপনারা? কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে সরকারি লেভেলে সেটা ভালো একটা প্রযুক্তি বা আলোচনার মাধ্যমে বৈঠকে বসে আমাদের সাথে একসাথে একসাথে ইয়ে করে সেটা সিদ্ধান্ত হোক।
আজকে
হ্যাঁ, লেখায় তো দিক হাইকোর্টের।
আপনাদের এতদিন পর দেখা যাচ্ছে যে তা আপনারা নিজেরা এসডিওর কাছে গিয়েছিলেন, যে আন্দোলন যারা আপনারা আন্দোলন করছেন যে সেখানে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সব প্রতিশ্রুতি মানা হয়নি। তা আপনাদের কাছে খবর আছে জোরপূর্বক রেল করা, রেল আবার দেখা যাচ্ছে ভাবাদিঘির উপর দিয়ে হয়তো রেল লাইন করতে চাইছে। তা সেই জায়গায় এত দিন ধরে আপনারা প্রশাসনের কাছে, আপনাদের কি আস্তে আস্তে মনে হচ্ছে না দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে?
হ্যাঁ, তারা উচ্চস্তরের আধিকারিক, তারা কিন্তু আমাদের সঙ্গে উচ্চ মানে কথা দিয়ে তারা কথা রাখছেন না।
তারা বলছে হ্যাঁ আমরা সমস্ত ইয়ে করব, কিন্তু সেটা ওরা ওনারা করছেন না। আমাদের দাবি দাবা পূরণ করব।
আপনার নাম আপনার নাম দাদা?
আমার নাম জয়দেব পুরী।
একদম আরেক দাদাকে আমরা পেয়েছি। দাদা, দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে আন্দোলন চলেছে, আপনাদের উপর পুলিশ যখন জোর করে কাজ করতে আসে সেখানে বাধা দিয়েছেন, সেখানে অনেক গন্ডগোল, মারপিট, আগুন জ্বালা, রাজনৈতিকভাবেও অনেক নেতৃত্বরা কিন্তু একটা সময় এসেছিল। আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আপনারা কি এবার কোণঠাসা হয়ে পড়ছেন, যেহেতু কোর্টের দ্বারস্থ হয়েছিলেন?
কোনটা ছাড়ার কোনো প্রশ্ন নেই। আজকে ভারতবর্ষের সংবিধান মেনে সবাই চলে, আমরা সেই একই প্রক্রিয়া গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন করছি। কিন্তু বর্তমানে যে কোর্ট রায় দিয়েছে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, তাতে পরিষ্কার বলা আছে ভাবাদিঘি আন্দোলনকারীদেরকে মান্যতা দিতে হবে, তাদের সম্পত্তি। তাছাড়া এর আগে অনেক জাজমেন্ট হয়েছে, অর্ডার হয়েছে, রেল কেন কাজ করতে আসেনি, কেন কন্টেম্প করলো? তিন মাসের মধ্যে কাজ শুরু করতে বলেছিল। আমরা তো মাটি পরীক্ষা করতে দিয়েছি, আমরা সমর্থন করেছি, পাশে ছিলাম, সহযোগিতা করেছি, তা সত্ত্বেও কেন তিন মাস টপকে গেল, আজও কিন্তু কাজ রেল কাজ করতে পারেনি? এটা একটা নেগলিজেন্সি আছে কোনো একটা জায়গায়, সেটা আপনারা দেখুন, খুঁজে বের করুন, আপনারা তাদেরকে প্রশ্ন করুন। আমাদের মধ্যে কোনো স্বচ্ছতা ভাব আছে, আমাদের কোনো অস্বচ্ছতা ভাব নেই। আমরা সমর্থন করেছি, দিকে যে ভরাট করছিল সেটা থেকে ওরা পিছিয়ে উঠেছে, বীজ করবে, আমরা সম্মতি দিয়েছি, আদালতের রায় মেনে ওরা বীজ করুক, আমাদের কোনো আপত্তি নেই।
তাহলে আজকে এত লোকজন কেন আপনারা এইদিকে?
আমরা এখানে এসেছি রোজ জমে থেকে যে কারণে যে সূত্রে খবর পেলাম, আমাদের সংবাদ মাধ্যমে খবর পেয়েছি যে রেলে কিছু আধিকারিক এখানে আসবে, কিছু কাজকর্ম হয়তো করবে, ওরা কি বলতে চায় সেটা আমরা জানতে চাইবো। আমাদের সম্পত্তি আমাদের কাছে আসবে, আলোচনা করতে হবে, এটা তো সঠিক তা নয় কি? মাটি পরীক্ষার আগে আমাদেরকে প্রশাসন কথা দিয়েছিলেন রেল এবং রাজ্য, যে আমরা মাটি পরীক্ষা এক সপ্তাহ পর প্রশাসনিক বৈঠক ডাকবো, সেখানে ভাবাদিঘির লোক থাকবে, থেকে একটা আলোচনা হবে, চা পাওয়ার ব্যাপারটা আছে সেটা আলোচনা করা হবে, তারপর রেলের কাজ হবে। সেটা পেরিয়ে গেল, দু মাস হয়ে গেল, এখনো পর্যন্ত ওরা কোন গুহায় লুকিয়ে আছে, কেন এখন আসেনি কাজ করতে? এর উত্তর কে দেবে? আমরা তো আপত্তি দিইনি, কাজ করতে বাধা দিইনি, তাহলে এভাবে চুপি চুপি আসা কি দরকার আছে? এটা হচ্ছে প্রশ্ন।
দাদা, দেখা যাচ্ছে কোর্টেতেই বলেছে কিছু মানুষের জন্য প্রচুর, মানে যারা এই অল্প কিছু মানুষের জন্য দিঘি বা আটকে বা রেল আটকে কাজ যারা বন্ধ করছে এটা ঠিক নয়, এই ধরনের একটা কোর্টের রায় ছিল। সেই জায়গায় কি বলবেন, অনেক মানুষ আজকে কিন্তু আপনাদের পাশে আর কেউ থাকছে না।
আমাদের পাশে সবাই আছে, আমাদের পাশে সংবিধান আছে, আমাদের কাছে আইন আছে। এইসব কিছু হলো লোকাল পত্রিকা, কিছু রেল বা বা রাজ্যের কিছু অসাধু মানুষ আছে, তারা কিছু লোকাল সংবাদ মাধ্যমকে একটু অপপ্রচার চালাচ্ছে। আর যারা বর্তমানে ফিল্ডে এসছে, প্র্যাকটিক্যালি দেখে গেছে, এর ভাবাদিঘির দোষ না রেলের দোষ, রেল লাইনটা কীভাবে হয়েছে এটা একটা এখতিয়ার বহির্ভূত বেআইনি কাজ, প্রথম কথা।
সেটা তো আগে যেটা হয়েছে হয়েছে, কিন্তু রেল তো বলেছে, আদালত তো বলেছে দিকে ভরাট না করে ভাবাদিঘি মানুষকে নিয়ে হ্যাঁ সহমেলে প্রশাসনিক বৈঠকে ডেকে তাদের যে চাওয়া পাওয়া দাবি দাবাগুলো আছে সেগুলো রেলকে অক্ষত রেখে রেলের জলকে বাঁচিয়ে রেলের পরিবেশকে বাঁচিয়ে রেল লাইন হোক, আমরা স্বাগত জানাচ্ছি। আমরা সেটাও বলতে চাইছি যে তারা কোথায়, কোথায় রেল, কোথায় রাজ্য প্রশাসন, আর ডিএম ম্যাডাম কোথায় আছে? ডিএম ম্যাডাম যে কথাই দিলেন না আমাদেরকে, আমাদেরকে ডাকা হবে, ডাকা বা রেল আরম্ভ হবে, তা ডিএম ম্যাডাম আবার চুপি চুপি রেলকে পাঠাচ্ছে কেন? এটাই তো প্রশ্ন আমাদের। তাই তাই এখানে জমায়েত হয়েছে।
সেই জন্য সেই জন্য কি আপনারা এসছেন যে চুপি চুপি
আমরা উত্তর চাই সঠিক, আমরা সঠিক উত্তর চাই।
কি উত্তর চাইছেন?
আমরা উত্তর চাই, আমাদেরকে আড়াল করা হচ্ছে কেন?
কিভাবে কাজ হবে লিখিত?
আমাদেরকে আড়াল করে কেন কাজ করা হবে? আমরা কি অপরাধ করেছি? আমরা কি পাকিস্তানে বাস করি না বাংলাদেশে বাস করি? আমাদেরকে আড়াল করা হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম দিলীপ পণ্ডিত, আন্দোলনকারী।
একদম শুনতেই পাচ্ছেন, আমরা এখানে আরো আন্দোলনকারী রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। দাদা, দেখা যাচ্ছে যে একটা সময় আপনারা যখন শুরু করেছিলেন আন্দোলন, বহু রাজনৈতিক নেতা এসেছিল এবং সিপিআইএম থেকে বিকাশ রঞ্জন বাবু এসেছিলেন, এরকম বহু তাবৎ তাবৎ নেতারা এসেছিলেন। আজকে তারা কোথায়? তাদের সঙ্গে কি যোগাযোগ করেছেন?
দেখুন, আমরা কখনোই কোনো রাজনৈতিক আন্দোলনকে এই আন্দোলনটাকে রাজনৈতিক রং আমরা লাগানোর চেষ্টা করিনি। গ্রামে সেই সময় একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল, যে কোনো রাজনৈতিক কারণেই হোক আর প্রশাসনিক কারণেই হোক, সেই পরিস্থিতিতে বিরোধী যারা রাজনৈতিক দল ছিল তারা সেই গ্রামের মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিল। আমাদের কাছে অল রাজনৈতিক দলকে স্বাগত, কিন্তু আমাদের এটা গ্রামে গ্রামের সাধারণ গ্রামবাসীদের নিজেদের সম্পত্তি রক্ষার্থে লড়াই, সেই লড়াইয়ে আমরা আমাদের আইনে আমরা দ্বারস্থ হয়েছি, কোনো রাজনৈতিক দলের আমরা দ্বারস্থ হইনি। আদালতের রায়কে মান্যতা দেওয়াই আমাদের হচ্ছে দাবিতেই আমরা আন্দোলন চালাচ্ছি। আমরা সেই জন্যই আজকে কোনো রাজনৈতিক দলকে এখানে আহ্বান জানাইনি। আমাদের রাজনৈতিক দলকে আহ্বান জানিয়ে এখানে কি হবে? আমরা তো প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আইনের দ্বারস্থ হয়েছি।
বিকাশ রঞ্জন বাবু একজন বড় উকিল, বা তিনি অনেক,
হ্যাঁ, উনি আমাদের হয়ে বেশ কয়েকটা মামলাতে উনি আমাদের হয়ে মুভ করেছেন, সেটা আমাদের তার পারিশ্রমিক আমরা যা আমাদের সাধ্যমতো আমরা দিয়েছি, সেই হিসাবে উনি আমাদের আইনজীবী হিসাবে আমরা উনি আসতেই পারে। সেটা সেক্ষেত্রে তো এটা রাজনৈতিক রং তো হতে পারে না, ওনার প্রফেশনাল দিক থেকে উনি এসেছিলেন।
তার সঙ্গে কোনো আলোচনা হয়েছে যে দিঘি?
আলোচনা তো হয়েইছে যে ওনাদের বক্তব্য বা আইনজীবীদের, আমাদের যে আইনজীবী বর্তমানে আইনজীবীদের আছে ওনাদের বক্তব্য যে কোর্টের জাজমেন্ট মেনে রেল বা কি কাজ করতে চাইছে সেটা দেখার জন্য আজকে আমরা মূলত এখানে এসেছি। ওরা ওদের যে কি প্ল্যান রিপোর্ট, ডিপিআর রিপোর্ট ওরা আমাদেরকে দিক, বা কোর্টের রায়কে ওরা কতটা মান্যতা দিতে চাইছে সেটা আমাদের কাছে ক্লিয়ার করুক, করে কাজ করুক, কোনো অসুবিধা নেই। আমরা তো সেটাই চাইছি, সেই জন্যই তো আমরা এখানে আজকে এসেছি।
আপনারা কতক্ষণ থাকবেন?
আমরা যতক্ষণ মোটামুটি আমাদের খাবার টাইম পর্যন্ত থাকবো, বা আমরা আধিকারিকদের সাথে যোগাযোগ করারও চেষ্টা করব যে কি আসছে কি না।
আপনার হুম
আপনাদের মার আমার নাম সুকুমার রায়, vabadighi আন্দোলন কমিটির সম্পাদক।
শুনতেই পেলেন যে তাদের কথা তাদের মতন করে তারা বলছেন। যদিও ঠিক এই যে দেখা যাচ্ছে যে মাটি পড়ে রয়েছে vabadighiর ঠিক ঢোকার আগের অংশ পর্যন্ত, ঠিক vabadighi শুরু সেই আগে পর্যন্ত প্রায় বেশি না, ওই দুশো ফুটের মতন দেখা যাচ্ছে যে ডিস্টেন্স, তারপরেই দেখা যাচ্ছে যে দিঘি আছে, সেই দিঘির কাজ শুরু হবে, কিন্তু টোটালটা বন্ধ রয়েছে। এই আন্দোলনকারীদের তাদের যেটা মূলত দাবি ছিল জলাশয় বন্ধ করে তারা কোনো রকমভাবে দিঘি বুঝিয়ে তারা কোনো রেল করতে দেবে না। এবং তার পর দেখা যাচ্ছিল ব্যাপক উত্তেজনা, গন্ডগোল, মারপিট, আগুন জ্বলা এবং রাজনৈতিক যন্ত্রণা সৃষ্টি হওয়া, সব কিছু মিলিয়েই দেখা যাচ্ছে আজকে তারা কোর্টের দ্বারস্থ হয় এবং সেই কোর্টের এতদিন ধরে তাদের বিচার চলছিল বা এই vabadighiকে কিভাবে নিয়ে যাবে সেই সব মিলিয়ে, যদিও এখনও আমাদের কাছে কিন্তু পরিষ্কার নয় দিঘির উপর দিয়ে মাটি বুঝিয়ে যে রেল নিয়ে যাবে না তারা কোনো ব্রিজ করে নিয়ে যাবে এমনটাই, সব মিলিয়েই দেখা যাচ্ছে যে আবারও vabadighiর এলাকার মানুষ, ঠিক আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখালাম যেই জায়গায় ছবি, সেই জায়গায় তারা একদম লাইন ধরে বসে রয়েছে। ঠিক যে এর আগে যেভাবে বিক্ষোভ, গন্ডগোল, রাজনৈতিক সংঘর্ষ সব মিলিয়ে আপনাদেরকে সেই জায়গায় আমরা এই যে হচ্ছে দিঘি, ঠিক এই এইটা দিয়েই কিন্তু যাওয়ার কথা। আমরা নিশ্চয়ই আপডেট নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন Aaj Bangla।